আপনার কাছে যা হাদিস আমি শুনতাম মুখস্থ করার জন্য লিখে নিতাম। তো আমার সাথীরা বলতে লাগলেন এইভাবে যে ও এটা ঠিক হয় না, রাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছেন তাও লিখছো, আর খুশিতে বলছে তাও লিখছো। তো লেখা আমি বন্ধ করে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পর বলছেন যে উক্তুব, তুমি লিখতে থাকো, হ্যাঁ উক্তুব, তুমি লিখতে থাকো, ফাইন্নাহু লা ইয়াখরুজু মিনহু ইল্লাল হক। মুখের দিকে ইশারা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তুমি লিখতে থাকো, হাদিস আমার লিখতে থাকো, ফাইন্নাহু লা ইয়াখরুজু মিনহু, আমার মুখ থেকে হক ছাড়া কিছু বের হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কি বের হতো? হাদিস। হাদিস বের হতো কি হতো না? তো রাসূলের হাদিসকে হক বলা হলো আর কোরআনকে হক বলা হলো। এবার লা তাজালু তাইফাতুন মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে একটা দল যায় জাহেরিনা কিংবা কায়েমিনা আছে, কায়েম থাকবে, গালিব থাকবে, আলাল হক, হকের ওপরে। তো হক মানে কি হলো? কোরআন হাদিস। কোরআন হাদিসের ওপরে কায়েম থাকবে কিয়ামত অবধি। আর আপনি দেখেন, এটা গ্যারেন্টি দিয়ে চ্যালেঞ্জ করে বলতে পারা যায় যে আহলে হাদিস ছাড়া হকের ওপরে, কোরআন হাদিসের উপরে কেউ কায়েম নাই। কেউ এদিকে গেছে, কেউ এদিকে গেছে, কেউ ওদিকে গেছে, কেউ ওদিকে গেছে। আল্লাহ তাআলা যে বললেন ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, আমার এই সোজা রাস্তা, ফাত্তাবিউ, এই রাস্তার অনুসরণ করো। আহলে হাদিস ছাড়া কেউ করে না। একটু একটু ফল্ট আছেই, কোরআন হাদিস থেকে দূরে গেছেই। যত জামাত আছে, যত দেখবেন আপনি দল আছে, এদিক ওদিক গেছেই। শুধু আহলে হাদিসই একটা জামাত পাবেন যে সম্পূর্ণ কোরআন হাদিসের উপর আমল আছে। এবার শুনেন, তো আমি বলছিলাম যে সাহাবা একরামকে কি বলা হলো? আহলুল হক বলা হলো, সাহাবা একরামকে সালাফি বলা হলো, আর আহলে কোরআন ও সাহাবা একরামকে বলা হয়েছে। সুনান আবু দাউদে হাদিস আছে যে মানে মানহাজে সালাফ, আমি বুঝাচ্ছি আপনাদেরকে সালাফের তরিকা, সালাফ মানে সাহাবা একরাম। তো আগে সাহাবা একরামকে বুঝেন, সাহাবা একরামকে আহলে কোরআন বলা হয়েছে কোরআনের মধ্যে, এই কোরআনের মধ্যে বলছি, এর মধ্যে হাদিসের মধ্যে সুনান আবু দাউদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহা বিতরুন ওয়া ইউহিব্বুল বিতরা ফাআউতিরু ইয়া আহলাল কোরআন। আল্লাহ তাআলা বিজোড় বিজোড়কে পছন্দ করে, এই আহলে কোরআন বেতর পড়ো। আহলে কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কে ছিলেন মুসলমান? সাহাবা একরাম ছিলেন কি ছিলেন না? তো সাহাবা একরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কোরআন বললেন। এখন একটা দল বের হয়েছে আহলে কোরআন বলে, যারা হাদিসকে মানে না, হাদিস অমান্য করে, এই দলটা মুরাদ নেই, ও তো রাসূলের যুগে ছিল না, কি করে মুরাদ হবে এটা? তো সাহাবা একরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কোরআন বললেন। সাহাবা একরামকে মুহাম্মাদি বলা হয়েছে। সুনান আবু দাউদে হাদিস আছে, আবু বারজা আসলামী একজন সাহাবী, ওনাকে তাবেই কিছু ওনারা বলছেন যে দেখো দেখো ইন্না হাজা আদ-দাহাদা ইন্না হাজা মুহাম্মাদিয়াকুম আদ-দাহাদা, এই যে বড় আলেম একজন মুহাম্মাদি চলে আসছে। তো সাহাবা একরামকে মুহাম্মাদি বলা হলো, আহলুল হক বলা হলো, সালাফি বলা হলো, মুহাম্মাদি বলা হলো। আর আহলে সুন্নাত ওয়াল জামাত একটা শব্দ আছে, আপনারা জানবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? আল মেলাল ওয়ান নেহাল একখানা কিতাব আছে, আল মেলাল ওয়ান নেহাল, ওই কিতাবের মধ্যে লেখা আছে সাহাবা একরাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন মান আহলুস সুন্নাতে ওয়াল জামাআ, আহলে সুন্নাত ওয়াল জামাত কেটা? উনি বলছেন কি আল্লাযীনা ইয়াতামাসসাকুনা বিমা সান্নাহুল্লাহু ওয়া রাসূলুহু ওয়া ইন তাল্লু, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের তারিকাকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের পদ্ধতিকে মজবুত করে যারা ধরবে, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর সাহাবা ইকরাম আল্লাহ এবং আল্লাহ রসুলের তারিকাকে ধরে আসছিলেন, তো সাহাবা ইকরামকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হলো। যারা ওনাদের মতন চলবে ওরা আহলে সুন্নাত ওয়াল জামাত হবে, যদিও সংখ্যাতে কম হয়। আর এখন দেখেন আহলে হাদিসের সংখ্যা কম পাবেন ভারতের মধ্যে, দেখেন আপনি আহলে হাদিসের সংখ্যা কম আছে। তো আহলে সুন্নাত ওয়াল জামাত হলো সাহাবা ইকরাম। সাহাবা ইকরামকে মুমিনও বলা হয়েছে কোরআনের মধ্যে, মুমিনও বলা হয়েছে সাহাবা ইকরামকে। আর সাহাবা ইকরামকে মুসলিমও বলা হয়েছে, হুয়া সাম্মাকুম আল মুসলিমিন, আল্লাহ তাআলা তোমাদের নাম মুসলমান রেখেছে। সাহাবা ইকরামকে মুসলমান অনেক হাদিসও বলা হয়েছে, কোরআনও বলা হয়েছে। আর সাহাবা ইকরামকে আহলে হাদিসও বলা হয়েছে। কেনে? যে সাহাবা ইকরাম আমল করেছেন কোরআন হাদিস মোতাবেক। একজন তাবেঈ, ওর নাম হলো সাবি, একজন তাবেঈর নাম কি হলো? সাবি, সাবি আমির বিন আব্দুল্লাহ বিন সুরাবিল ওর নাম, আল্লাহ হলো সাবি। 500 সাহাবা ইকরামকে নিয়ে দেখেছেন আর 48 জন সাহাবা ইকরাম থেকে হাদিস বর্ণনা করছেন। কি বলছেন ইনি? ইনি বলছেন লাউ ইস্তাকবালতু মাস্তাদবারতু মা হাদ্দাসতু ইল্লা বিমা আজমা আলাইহি আহলুল হাদিস। আমি যদি আগে জানতাম ওই কথাগুলা যেগুলো পরে জানতে পারলাম, তো আমি শুধু ওই হাদিসগুলোই বর্ণনা করতাম যে হাদিসগুলোর সেহাতের উপরে আহলে হাদিসের ইজমা আছে। তাবেই বলছেন যে আহলে হাদিসের যে হাদিসগুলোর সহি হওয়াতে ইজমা আছে ওগুলোই বর্ণনা করতাম। তো তাবেই কাকে আহলে হাদিস বললেন? ওনাদের পূর্বে কে ছিল? সাহাবা ইকরাম। তো সাহাবা ইকরামকে আহলে হাদিস বলা হলো। তো সাহাবা ইকরামকে আহলে হাদিস বলা হলো, মুসলিম বলা হলো, মুমিন বলা হলো, আহলে কোরআন বলা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হলো, আর মুহাম্মাদি বলা হলো। অনেক কয়টা নাম হয়ে গেল। মনে মনে বলে কতজন নাম হবে, কত নাম হবে মনে মনে হয়তো বলবেন। তো একজন মানুষের কয়েকটা নাম হতে পারে। আপনাদের গ্রামে দু তিনটা নাম আছে একটা মানুষের, একজন মানুষের কয়েকটা নাম হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6টা নাম আছে, হাসে, রাকে, মুহাম্মদ, আহমদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আল্লাহ তাআলার নাম কয়টা আছে? 100 চাইতে বেশি নাম আছে। একটা জাতি নাম হলো আল্লাহ, আর সিফাতি নাম ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসিনা ইসমান মান হাসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ তাআলার 99টা নাম আছে, ওই নামগুলো যে মুখস্থ করে নেবে সে জান্নাতে চলে যাবে। তো আল্লাহ তাআলার তো অনেক নাম, তো একটা মানুষের কয়েকটা নাম হতে পারে, উপাধি নাম, সিফাতি নাম হতে পারে। তো এরকম আহলে হাদিসের কয়েকটা সিফাতি নাম আছে। এবার এসেন একটা বুঝেন, এবার প্রশ্ন, এবার বুঝেন যে যখন মুসলিম বলা হয়েছে কোরআনে, মুমিন বলা হয়েছে, তো আহলে হাদিস বলার কি প্রয়োজন আসছে কি না? প্রশ্ন হবে কি হবে না? সব আমরা মুসলিম বলবো, আহলে হাদিস কেন বলবো? তাহলে মুসলিম নামে পরিচিত হয়ে যাবো, সবাই চিনবে মুসলিম বলে। এটা প্রশ্ন আসতে কি আসে না? প্রশ্ন উত্তর দিচ্ছি, তার আগে বলেন যে মুসলিমের মানে কি, আপনারা কি জানেন? সব বলেন, মুসলিমের মানে কি আপনারা জানেন? আচ্ছা, আপনি একজন বললেন, আপনি জানেন ইসলাম মানে? ইসলাম মানে আত্মসমর্পণ করা নাকি? আর আপনারা ইসলাম মানে কি জানেন? কিছু বলেন, যেটাই জানেন হয়তো ঠিক হবে না তো ভুল হবে। কি জানেন আপনারা বলেন? শান্তি। দুরকম হয়ে গেল, কেউ কেউ বলছে শান্তি ইসলামের মানে, আর কেউ কেউ বলছে আত্মসমর্পণ করা। সঠিক কোনটা? তো ইসলামের মানে হলো গার্দান নেহাদান বার্তা, মানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে মাথা নত করে মেনে নেওয়া, এটা হলো ইসলাম। আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে মাথা নত করে মেনে নেওয়া, এটা হলো ইসলাম। ইসলাম মানে শান্তি লয়। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলামে দাখিল হবেন, শান্তিতে থাকবেন আপনি। ইসলামটা হলো শান্তির ধর্ম, কিন্তু ইসলাম মানে শান্তি লয়। তো মুসলিম মানে কি? মুসলিম মানে হলো যে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনে মাথা নত করে মেনে নেওয়া। আহলে হাদিসের মানে কি হলো? আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনে মাথা নত করে মেনে নেওয়া। সালাফি মানে সাহাবা একরামের তারিকাতে যারা, সাহাবা একরামের পদ্ধতিতে চলে যারা, ওরা সালাফি। তো এর মানে কি হলো? ওই মাথা নত করে মেনে নেওয়া, এটা হলো মানে। আচ্ছা, এবার শুনে প্রশ্নের দিকে। <clears throat> যখন মুসলিম একটা নাম আমাদের মুসলিম বললেই হলো, আহলে হাদিস সালাফি কেন বলবো? এবার এর উত্তর শুনেন যে সাহাবা ইকরামের শেষ যুগে সালাফি আহলে হাদিস সাহাবা ইকরাম কেন বলা হয়েছে? তো সাহাবা ইকরামের শেষ যুগে ওই যে হাদিসটা 72 ফিরকা জাহান্নামে যাবে আর এক ফিরকা জান্নাতে যাবে, হাদিসটা পড়লাম। তো সাহাবা ইকরামের শেষ যুগে ওই ফিরকাগুলা জন্ম হতে লেগেছিল, জন্ম নিতে লেগেছিল। ওই ফিরকাগুলোর মধ্যে একটা ফিরকার নাম